শুভ দোল পূর্ণিমার অনেক অনেক। আমার জন্য দেখো এই রেডি হয়ে গেছে, এখনো চুলটা। আজকে হচ্ছে দোল সেলিব্রেশন, বেজে গেছে পাঁচ minute কম। Parents teacher. Everyone, welcome back to my channel Mumma's World. তো সকলকে জানাই শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো সবাই খুব মজা করে হচ্ছে দোল খেলো। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে হচ্ছে আটটা পাঁচের মতো। তো ঘুম থেকে উঠে নিয়ে আমি হচ্ছে ঘর মুছে নিয়েছি, তারপরে হচ্ছে একদম ফ্রেশ হয়ে হচ্ছে বাইরের জামা কাপড় পরে নিয়েছি, কারণ যাব হচ্ছে মাম্মার স্কুলে। তো আজকে হচ্ছে মাম্মার স্কুলে হচ্ছে দোল সেলিব্রেশন হবে। তো নটা থেকে, আজকে একটু দেরি করে করেছে নটা থেকে, আবার তাড়াতাড়িও ছেড়ে দেবে ওই সাড়ে দশটা বা হচ্ছে ন পৌনে দশ দশটা এরকম টাইমে ছেড়ে দেবে। তো সেই কারণে আমি একদম ওকে নিয়ে তারপরেই আসবো। তো ওই নাহলে না দিয়ে আস্তে আস্তে আবার আনার সময় হয়ে যায়, আর আমার কিছু বাজার করারও আছে, ওকে স্কুলে দিয়ে তারপরে আমি বাজার টাজার করে তারপর আসার সময় ওকে নিয়ে আসবো। তো কালকে যেহেতু দোল পূর্ণিমা, তো সে কারণে হচ্ছে ফুল মিষ্টি এইসবও কিনতে হবে। তো কী কী কিনবো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখন হচ্ছে মামাকে ঘুম থেকে তুলবো, তুলে নিয়ে তারপর হচ্ছে ওকে ফ্রেশ করিয়ে রেডি। জেপ্টো থেকে কিছু জিনিস আনিয়েছিলাম সেগুলোও ঢোকানো হয়নি, ওগুলোকে এখন আগে জায়গা মতো রাখবো, তারপরে হচ্ছে মামামকে ডাকবো। তো কালকে মামা পাপা মামার জন্য একটা হচ্ছে পিচকারি নিয়ে এসেছিলো। তো এবার না দোলের সেরকম কিছু কেনা হয়নি। এই যে পিচকারিটা দেখো খুব সুন্দর, খুব মানে হার্ড, বেশ ভালো। তো এবার দোলে সেরকম কিছু কেনেনি, আসছি। তো মামার জন্য শুধু ওই পিচকারিটাই কেনা হয়েছে, আর রং টংও সেরকম কিছু কেনা হয়নি। কারণ কি হয়, তো আমাদের কমপ্লেক্সের নিচে যেহেতু আমরা সবাই খেলতে যাই, তো সেখানেই না অনেক ধরনের আবির রাখা থাকে। এবার চলে এসেছি জিনিসগুলো গোছাতে। তো কালকে না অনেক রাত্রি অর্ডার দেওয়া হয়েছিল, সেই জন্য আর রাতের বেলা ইচ্ছে করছিল না যে আবার গুছিয়ে রাখি, তো ভাবলাম সকালবেলায় করে নেব। তো এখানে যেই সব জিনিসগুলো আমার মানে লাগবে, ফুরিয়ে গেছে, সেই সব জিনিসগুলো রান্নাঘরে নিয়ে যাব। আর এক্সট্রা কিছু জিনিস আছে, আসলে মাসকাবারি একবারে করা হয়েছে তো, তো কিছু কিছু জিনিস এক্সট্রা আছে যেগুলো হচ্ছে মাসের শেষের দিকে লাগবে। তো সেগুলো হচ্ছে এই যে সামনে একটা ড্রাম দেখতে পাচ্ছ, মানে বালতির মতো বলতে পারো, এটার মধ্যেই আমার হচ্ছে যাবতীয় মাসকাবারি জিনিসগুলো রেখে দিই। তো হলুদটা আমি একবারেই ঢেলে রাখি। তো হলুদের না বড় প্যাকেট পাইনি, তো সেই কারণে দুটো হচ্ছে দুশো গ্রামের প্যাকেট নেওয়া হয়েছে। আর ছাতু এইসব অল্প অল্প সব রয়েছে, ওই সব ফুরিয়ে গেলে তারপর হচ্ছে ঢেলে নেব। লবণ, তারপর হচ্ছে আরও অনেক মশলা ছিল, জিরের গুঁড়ো, এইসব হচ্ছে এখন লাগবে না, কয়দিন পরে লাগবে, তো সেই জন্য হচ্ছে একবারে আনিয়ে নিয়েছি। আর হচ্ছে যখন লাগবে তখন ওগুলো ঢেলে নেব। আর এই জিনিসগুলো এখন রান্নাঘরে রেখে দেবো, এগুলো হচ্ছে ঢালতে হবে, কারণ আটাটাও প্রায় ফুরিয়ে গেছে, সেগুলো পরে ঢাল। আমার জন্য দেখো এই ড্রেসটা বের করেছি, এটা হচ্ছে আগের বছর কেনা হয়েছিল এই টি শার্টটা, হ্যাপি হোলি টি শার্টটা দেখো।
হ্যাপি হোলি।
তো একদিন পরেই হচ্ছে টি শার্টটা রেখে দিয়েছিল, এগুলো তো আর সবসময় পরার না, তো এটা পরেই আজকে স্কুলে যাবে। তার সঙ্গে এখানে একটা স্কার্ট দিয়েছি, এই স্কার্টটার সাথে এই টি শার্টটা পরে যাবে।
এটা তো হোলি সব তো হোলি টি শার্ট।
কি? হ্যাঁ, হোলির টি শার্ট। তো দেখো মাম্মা রেডি হয়ে গেছে, এখনো চুলটা বেঁধে দেবো, সুন্দর লাগছে।
আমি তো বাঁধবো না।
হ্যাঁ না না, চুল বেঁধে যেতে হয়। ইমা, আজকে কি আছে তোমার স্কুলে বলো?
কি আছে?
কি আছে বলো?
হোলি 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 কালকে হোলি সেলিব্রেশন, কালকে আমাদের নিচে হবে,
হ্যাঁ, হোলি সেলিব্রেশন। হ্যাঁ, কালকে মাম্মা ডান্স করবে না?
করবে।
হুম। তারপর চলে এসেছি এখানে মাম্মাকে রেডি করতে। তোর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আজকে নিজের ইচ্ছে মতো উঠে গেছে তাড়াতাড়ি। তো উঠে নিয়ে তারপর হচ্ছে সব কিছু করে নিয়েছে। যেদিন ওর মুড ভালো থাকে সেই দিন নিজে নিজেই সব কিছু করে নেয়, কোনো বায়না কোনো কিচ্ছু নয়। আজকে কোনো কিছুই করেনি, একদম গুড গার্লের মতো সকালবেলা উঠ আমি উঠিয়েছিলাম, তারপর ব্রাশ করেছে, খেয়েছে। এখন হচ্ছে আর রেডি করে দিচ্ছি, নিজেই হচ্ছে গার্ডার পছন্দ করে নিয়ে আসছে, চুলে বাঁধবে। তো প্রথমে চুলটা একদমই বাঁধতে চায় না, আমি একটু জোর করে বাঁধার চেষ্টা করি, কারণ এখন যেহেতু চুলটা একটু বড় হয়েছে, ঘাড়ের মধ্যে থাকলে না সারাক্ষণ গরম লাগে। আমি নিজেও বুঝি যে আমার চুলগুলো এলোমেলো থাকলে কীরকম গরম লাগে, তো সেই জন্য আমি চেষ্টা করি ওর চুলগুলো সবসময় একটু বেঁধে দেওয়ার, কারণ ও তো চায় না চুল বাঁধ। আর ওর চুলে হাত দিলে একটাই জিনিস, আমার খুব ব্যথা লাগে, ছাড়ো মাম্মা, আর একটাই ঝুঁটি বাঁধো, এটাই হচ্ছে ওর কথা। ওই দেখো চুলে হাত দিয়েছি, চিৎকার শুরু হয়ে গেছে। তারপর এদিকে দেখো চুল টুল বেঁধে দিয়েছি, উনি এখন জুতো পরছে। তারপর হচ্ছে কি যেন একটা দেখতে চাইছিল, সেটা নিয়ে আমাকে বলছিল। তো মাম্মাকে স্কুলে ড্রপ করা হয়ে গেছে, এখন যাচ্ছি হচ্ছে বাজার করতে। তো আমাদের কমপ্লেক্স থেকে বেরিয়ে দু তিন পা হাঁটলে পরে এই দোকানটা পড়ে। এই দোকানটাতে না অনেক ধরনের হচ্ছে রঙের জিনিস নিয়ে এসেছে, মানে দোল খেলার মাস্ক, তার সাথে সুন্দর সুন্দর হ্যাট, দেখো চুল দেয়া হ্যাট, তার সাথে তো নানান ধরনের আবির, অনেক কিছুই ছিল। তো তারপরে চলে এসেছিলাম আমি এখানে একটা রঙের দোকানে, এখান থেকে নানান ধরনের আবির দেখছিলাম। তো আমি যেহেতু ঠাকুরকে দেবো, তো সেই কারণে হচ্ছে রেড কালারের আবিরটাই নিয়েছি। তো এখানে তারপরে চলে এসেছিলাম মিষ্টির দোকানে, তো মিষ্টিটাও নিয়ে নিয়েছি। আর আমরা না বরাবরই দেখে এসেছি যে আবিরের যে কালারটা হয় সেইটাই হচ্ছে ঠাকুরকে দেয়, তবে এখানে কোথায় কি পাওয়া যায় সে অত কিছু জানি না, সামনে হাতের কাছে যেটা পেয়েছি সেটাই হচ্ছে আমি নিয়ে নিয়েছি। বেলপাতা। তো বাজার করা কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে এই মামা স্কুলের সামনে একটা বসার জায়গা আছে, ওখানে একটু বসবো, তারপরে একবারে মামার স্কুল ছুটি হলে ওকে নিয়ে হচ্ছে বাড়ি যাব। অনেকটা টাইম কেটে গেছে, এখন হচ্ছে সাড়ে দশটা বেজে গেছে, পাঁচ মিনিট কম। তো স্কুল ছুটির সময় হয়ে গেছে, তো চলো এখন যাই স্কুলের সামনে। স্কুলের সামনেটা আবার বেশ বেলুন টেলুন দিয়েও সাজিয়েছে, চলো তোমাদের দেখাই। আর বাইরে না আজকে ভীষণ রৌদ্র উঠেছে, কি গরম পড়ে গেছে এখনই। তো চলো, প্যারেন্টস টিচার মিটিংয়েও তো ডেকেছে একুশ একুশ তারিখে, এই যে বেলুন ফাটছে।
আর একটা জুতো কই?
যাও ক্লাস মে চলে যাও।
সে তো মা আসুক তারপর।
কি কি হলো মাম্মা আজকে?
অনেক কিছু হয়েছে।
হ্যাঁ
এই আবার সেই
হ্যালো,
একটু বকা দিয়েছি একবার আমি।
ওই এখানে
ফেলে দিলে করে চকলেটটা
এই কি অসুবিধা হয় বলছি না, তুমি চেঁচাচ্ছি কেন?
একটু টাটা করে দিলাম, টাটা করলাম।
না মানুষে বকবে মাম্মা তোমাদের এরকম অসভ্যের মতো টাটা করলে।
হ্যাঁ হ্যাঁ, একদিন মেয়ের এরকম ইয়ে করছিল বলে তখন একা যে বলে দিদা তুমি আমার মারলে।
এইমাত্র এলাম বাড়িতে। এই দেখো মাম্মা হোলি খেলেছে স্কুলে, আর স্কুল থেকে আমাকেও একটুখানি লাগিয়ে দিয়েছে। আমাকে লাগিয়ে দিয়েছে তো, তুমি তো আমাকে লাগালে না। না দিতে হবে না বাবা, ওই দেখো আমাকেও দিচ্ছে। এই দেখো মাম্মা আর আমি হোলি খেলেছি। হ্যাঁ মুখে দিতে হবে না মাম্মা, আমরা কালকে খেলবো বেশ করে। এই দেখো মাম্মা হোলি খেলেছে স্কুলে।
আমাকে আমি সবাই হলি
এই পড়ে গেলো পড়ে গেলো পড়ে গেলো। এই যে যে দাদা কেমন হোলি খেলেছে, মজা হয়েছে স্কুলে?
খুব খুব আমি এটা ধুয়ে আগে আগে এটা নিচে পড়ে গেছিলো জানো, এই যে চকলেটটা নিচে পড়ে, তুমি এটা ধরাবে, এটা ধুয়ে।
হুম খুব মজা হয়েছে। এদিকে আসো, এই পাশে আসো, এই পাশে আসো। আচ্ছা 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 আচ্ছা। তো এখন হচ্ছে মামাকে স্নান করাবো, তারপর আমি স্নান করে পুজো টুজো করবো, তারপর হচ্ছে রান্না বান্না।
বন্ধুরা, হাই বন্ধুরা, আমার স্কুলে আজকে হ্যাঁ হোলি হয়েছে, তোমাদেরকে তো দেখাইনি না। আজকে আমার স্কুলে হ্যাপি হয়েছে, তারপর ড্রয়িং হয়েছে, তারপর পেজ দিয়ে লাগিয়েছি আঠায়, তারপর তারপর সে এসে খেলেছি, তারপর এসে চলে সে চকলেট খাচ্ছি।
পুজো করতে তো এসে নিয়ে পুজোর অনেক কিছুই করে নিয়েছি। তো দেখো এদিকে পুজোর সব কিছু এখানে সাজিয়ে নিয়েছি। আর পুরোটা মানে দেখাতে পারলাম না কারণ অনেকটা লেট হয়ে গেছে।
এই যে ডাকগুলি
মামাকে ভাত খাইয়ে ঘুম পাড়াতেও এখন পৌনে বারোটার মতো বেজে গেছে অলরেডি।
ডাকগুলি
আর এই দেখো মামাকে দেখো, ও চলে এসেছে। লাফিও না, দাঁড়াও দাঁড়াও। তো এখানে মামাও চলে এসেছে, পুজো করবে আমার সঙ্গে। এই বাবা তোমার সিঁদুর তো নড়ে গেল, তুমি এরকম ঘষে দিলে। আর এইদিকে দেখো ঠাকুরের সবকিছুর যেখানে ফুল নিয়ে এসেছি।
হ্যাঁ চকলেট
আর এই দেখো ঠাকুরের জন্য আবির, লাল আবির নিয়েছি ঠাকুরের জন্য। আর কালকে যেহেতু মামার প্রোগ্রাম রয়েছে তো সেই কারণে ওই ডান্সের জন্য ফুলও লাগবে, মানে মাথায় ফুল দেবে, হাতে ফুল দেবে। তো সেই কারণে এখানে দেখো গাঁদা ফুলের চেন নিয়ে এসেছি। এটা হচ্ছে মামার ওই হাতে আর মাথাতে লাগানোর জন্য। সেগুলো আবার খুলে না আলাদা আলাদা মালা করতে হবে, কারণ ওগুলো বড্ড ঘিচি ঘিচি, ওভাবে পরানো যাবে না। তো চলো এখন পুজোটা করে নিই তাড়াতাড়ি করে। তো আমাদের স্নান খাওয়া পুজো সব কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে আমরা ঘুমোবো। চলো তো এখন একটা মতো বাজে, মামার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর পুজো টুজো করে নিয়ে আমি আর খাইনি, আমি পুজোর প্রসাদ খেয়েছি। তো মামাকে এখন হচ্ছে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে নিয়ে খাবো। তো চলো এখন হচ্ছে মামাকে ঘুম পাড়াই একটা মতো বেজে গেছে।
দেখো বললো আমাকে দেখো দেখো।
হুম, হ্যাঁ, বিকেলবেলা মামাকে নিয়ে এসেছিলাম ছাদে। তো আসার পরে না দেখছি কি ওই সামনেটায় হচ্ছে ন্যাড়া পড়ার জন্য সব কিছু রেডি করেছে। আসলে ওখানে কয়েকটা বাচ্চা রোজ দিন ক্রিকেট খেলে, আর ওইখানটায় অনেক ধরনের জঙ্গল ছিল, সেগুলোকেই মানে জোগাড় করে নিয়ে ওটা হচ্ছে রেডি করেছে। তো দেখে বেশ ভালো লাগলো। তারপর আমি মামাকে বলছিলাম যে হচ্ছে nerapora কি, ওকে ও বলছে কেন nerapora করায়, তো দোলের আগের দিন তো এটা করে থাকে। তো অনেক দিন পর দেখলাম, অনেক দিন পর, অনেক বছর পর দেখলাম। তারপর মামা আমাকে জিজ্ঞাসা করছে অনেক কিছু, ওদের স্কুলেও অ্যাকচুয়ালি মানে এটা করেছে, তো আমাকে সেটাই বলছিল মাম্মা আমরাও না এরকম করেছি, তার মধ্যে কাগজ এইসব দিয়েছি, বাচ্চারা যেহেতু সেখানে তার আগুন দেয়নি, তো ওটা করেছে, তো সেটাই বলছে। তারপর আমাকে বলছে কি গান হয় আমাকে বলো, ওরা যেহেতু স্কুলে গান করেছে তো সেটার কথাই আমাকে বলছে। তারপর দেখো ওরা ওটা জ্বালিয়ে দিয়েছে, যেহেতু সন্ধে হয়ে গেছে তো সবাই এখন বাড়ি চলে যাবে, তো সেই কারণে ওটা জ্বালিয়ে দিয়েছে। আর মাম্মা আমাকে জিজ্ঞাসা করছিল গানটা বলো, গানটা বলো। তো ছাদে এসে আমার ন্যাড়াপোড়াও দেখা হয়ে গেল। তো চলো তোমাদের গানটা একবার শুনিয়ে দিই। আজ আমাদের nerapora, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। তো সবাই দোল খুব ভালো করে কাটাও। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। তো কালকে আমরা কিভাবে দোল খেলছি সেটা অবশ্যই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, জানি না কতটুকু কী পারবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, গুড।